আমাদের সমাজ রাষ্ট্রে ভালো মানুষ খুঁজে নিতে অনেক কষ্টকর, অনেক কষ্ট না, অনেক কষ্ট। আমি যাকে সমর্থন করি সে যদি খারাপ হয় আমি তাকে ভোট দিবই। আজকে বাংলাদেশে অহরহ ইসলামী দল আছে, আছে কি না? কোন দলগুলা যারা ইসলাম মতো জীবন ধারণ করে, আপনি বলেন তো দেখি কোন ইসলামী দলের সন্ত্রাসী করছে, কোন ইসলামী দলের সাদাবাজি করছে, কোন ইসলামী দলকে সাদাবাজকে এবং সাথ দিয়েছে বা মানুষের প্রতি দুর্নীতি করছে? আমার তো চোখে পড়ে না। আরে ভাই, যেই ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আল্লাহকে ডাকে, তার ভিতরে একটু ভয়ভীতি থাকে যে যদিও একটু খারাপ কাজ করে সেইখানটা ফিরিয়ে আসার জন্য কি করে, চেষ্টা করে, করে না? করে। তো এখন আমাদের দেশে 16 বছর যারা শাসন ব্যবস্থায়, শাসন ক্ষমতায় ছিল, তাদের জুলাইয়ের অভ্যুত্থানের পরে আমরা চেয়েছিলাম ভালো একটা দেশ উপহার আমাদেরকে দিবে, আমরা পাবো, কি তাও তো আমরা পাই নাই। পাইছি কি না? পাই নাই। জুলাইয়ের অভ্যুত্থানের পরে যে সমস্ত বাংলাদেশের নিরীহ মানুষের রক্তের বিনিময়ে, ছাত্রদের রক্তের বিনিময়ে আমরা একটা দেশ উপহার পেয়েছি, আমরা একটা দুর্শাসন থেকে মুক্ত হয়েছি। এরপরও আমাদের সমাজে, রাষ্ট্রে, এলাকার আমরা চাঁদাবাজি, চুরি, ডাকাতি আমরা কি থাকতে পারি না? কি বলেন, ঠিক কি না? মুক্তি হতে পারি নাই, মুক্তি হতে পারি নাই। এটা কোনো দলের না, কোনো দলের লোক চাঁদাবাজি করে না। চাঁদাবাজি করার ভিন্ন একটা কায়দা, ভিন্ন এক শ্রেণীর লোক আছে, আছে কি না? ভিন্ন শ্রেণীর লোক আছে, তারা চাঁদাবাজি করে বিভিন্ন দলের উপরে এটাকে পার্তায়। কিন্তু তারা কি দলের সন্ত্রাস কোনো দলের না, চাঁদাবাজ কোনো দলের না। কোনো দল বলে নাই তুমি চাঁদাবাজি করো, কোনো দল বলে নাই তুমি সন্ত্রাসী করো, কিন্তু তার এক শ্রেণীর লোক আছে আমরা চাঁদাবাজি করবই, এক শ্রেণীর লোক আছে আমরা মদ খাবো, এক শ্রেণীর লোক আছে সুদ খাবো, এক শ্রেণীর লোক আছে ঘুষ খাবো, এক শ্রেণীর লোক আছে দাঙ্গামা হাঙ্গামা করবো। এরকম শ্রেণীর লোকগুলা সমাজে রাষ্ট্রে আছে, আছে না? তো আমরা যারা ভালো মানুষ, কিন্তু আমাদের কাজ হলো তাদেরকে প্রতিহত করা, তাদেরকে বুঝানো। এই দুই একদিন আগে তো আমাদের দেশে একটা দুর্গা পূজা গেছে, গেছে না? তো দুর্গা পূজা যারা সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়, এরা শান্তির সহিত, আরামের সহিত তারা দুর্গা পূজা তারা পালন করছে না? কিন্তু মুসলমান কি তাদের উপর আক্রমণ করছে? মুসলমান তাদেরকে গালিগালাজ করছে? করে নাই। কিন্তু যারা একটা ইসলামী দল, যারা ইসলামের কাজ করে এরা তাদেরকে পাহারা দিয়েছে, তাদেরকে পাহারা দিয়েছে, তাদেরকে তাদের নিরাপত্তা দিয়েছে। এই নিরাপত্তা কেন? এটা নয় যে আমি হিন্দুদের উৎসবকে আমি কি গ্রহণ করব, এটাকে আমি সংবর্ধনা, এটা নয় যে আমি এটাকে ভালোবাসি, তা নয়। বিষয়টা হলো তার নিরাপত্তার বিষয়। কিসের বিষয়? নিরাপত্তার বিষয়। এই নিরাপত্তার বিষয় যেন তাদের নিরাপদে থাকতে পারে, তাদের কাজ করে, এই নিরাপত্তার জন্য কিছু মুসলমান ওলামায়ে কেরাম বা কোনো ইসলাম প্রিয় লোকেরা কাজ করছে বা তাদেরকে পাহারা দেওয়ার ব্যবস্থা করেছে, এটাই। কিন্তু কোনো ধর্মের উপরে তো আক্রমণ করা ঠিক না, ঠিক কি না? তো তারপর অনেকে বলছে যে অমুক দলের লোকেরা কেন সেখানে গেল, কেন হিন্দুদের মন্দিরে গেল? আর ভাই, হিন্দুদের মন্দিরে কেন গেছে তুমি জানো না? এক শ্রেণীর লোক আছে হিন্দুদের মন্দিরে আক্রমণ করে, হিন্দুদের উপরে আক্রমণ করে, কিন্তু সাধারণ মানুষের উপরে মানে তার দোষ ছাপিয়ে দেয়, কিন্তু শেষ পর্যন্ত দেশের দাঙ্গামা হাঙ্গামা শুরু হয়, হয় না? হয়। এই জন্য ভালো ভালো একটা কাজ যদি আমরা করতে পারি, সেই ভালো কাজটা হলো আমাদের জন্য ভোট। এই জন্য আমরা অনেকে বলি যে অমুকে সাদাবাজি করে। তো সাদাবাজি, আমরা সাদাবাজিটা বুঝি নাই। সাদার মধ্যে পার্থক্যতা আছে। একটা হলো, এক সাদা হলো আপনি জোর করে জবরদস্ত করে কাউ থেকে আদায় করা, ঠিক না? কাউ থেকে কি করা? আদায় করা, এটাও সাদা। আবার কেউ ইসলামের জন্য বা কোনো সংগঠনের জন্য, দলের জন্য নিজে উদ্যোগ নিয়ে দান দক্ষিণা করে, সেটাও সাদা। সাদা কিনা? তো এই সাদার মধ্যে আর জবরদখল করে যে সাদা আদায় করা, তার মধ্যে পার্থক্য আছে না? আছে কিনা? আপনি দুধমুখা বাজার থেকে একটা ট্রাক যাচ্ছে, মানে ইট নিয়ে, ইটের ট্রাক, পথে দিয়ে 3-4 জন ধরি দেন ভাই 10,000 টাকা দেন, এত করে টাকা আমি করতে গেলাম, আমার কাছে টাকা আছে, দিতে 10,000 টাকা দিতে হবে, না দিলে তোমার ইট নিয়ে যাওয়া হবে। তো সে ডর ভয়ে তাকে 10,000 টাকা দেয়, তো এটা তো সাদাবাজি, সাদা না। আরেকটা সাদা হলো আপনি একটা সংগঠন করেন বা একটা দল করেন বা একটা মাদ্রাসায় মসজিদে আপনি নিজ হাতে আপনারা চাইছে বা আমরা মসজিদ করব, মাদ্রাসা করব, কিছু টাকা আমাদেরকে দেন, তো আপনার 5,000 টাকা দেন, 2,000ও দিতে পারেন, 1,000ও দিতে পারেন, 500 টাকা দিতে পারেন, 10 টাকা দিতে পারেন, আপনার অভিরুচি অনুযায়ী, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দিয়ে থাকেন, সেটাও কি সাদা? সাদা। তাহলে কোন সাদা উত্তম? আমাদের বাংলাদেশে একটা দল আছে, একটা দল নয়, ইসলামী দল, কয়েকটা ইসলামী দল আছে, অনেকগুলো ইসলামী দল। ইসলামী দল তারাই নিজেরা সাদা গ্রহণ করে। কেমন সাদা? আপনি জামাত ইসলামের দিকে দেখেন, জামাত ইসলামের এক একটা কর্মী, আমি তো মনে করি জামাত ইসলামের যেই কর্মী মানে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়, ওই সন্তান সেই টাকার সংগঠনের টাকার বস্তা নিয়ে ভূমিষ্ঠ হয়। কিরকম? আপনার জামাত ইসলামের একটা সহযোগী ফরম যে পূরণ করছে, সেও কি তার সংগঠনের জন্য 50 টাকা 100 টাকা সে দান করে।
একটা কর্মী, যে কর্মী, সে কর্মীও 200, 700, 500 টাকা দান করে প্রতি মাসে। একটা রোকন তার মানে এই যে ইনকামের 3 ভাগ করে একটা অংশ সে তাদের সংগঠনে দিয়ে থাকে। তাহলে এই সংগঠন উন্নত হবে না কোন সংগঠন উন্নত বলে? তাহলে এই যে এক, তাহলে যদি জামাত ইসলামের যদি পুরো বাংলাদেশ যদি মনে করেন, আমি একটা উদাহরণ দিচ্ছি, আমি জামাত ইসলামের কথা বলতেছি না, যে একটা উদাহরণ দিচ্ছি। তো এই যে জামাত ইসলামের যদি 50,000 কর্মী যদি বাংলাদেশে থাকে, সারা বাংলাদেশে এই 50,000 কর্মী যদি প্রতি মাসে যদি 100 টাকা করে দেয় তাহলে কত টাকা? যদি 200 করে দেয় কত টাকা? যদি 500 টাকা করে একটা রোকন যদি 500 করে দেয় তো কত টাকা? তাহলে সেই যদি এত টাকা পাওয়ার পরে তাহলে সেই যখন ক্ষমতা আসবে সে কি চুরি করা লাগবে, ডাকাতি করা লাগবে, দেশের সম্পদ লুণ্ঠন করা লাগবে? কথা বলা লাগবে কি না? লাগবে না। তাদের অর্থ দিয়ে তারা রাষ্ট্র চালাবে, তাদের অর্থ দিয়ে তারা সমাজ চালাবে, তাদের অর্থ দিয়ে তারা রাষ্ট্রের টাকা দিয়ে তাকাই থাকবে না। তাদের সম্পদ, তাদের টাকা দিয়ে সমাজে একটা গরিব মেয়ের বিয়ে বন্ধনের ব্যবস্থা করবে, তাদের টাকা দিয়ে একটা গরিব লোককে জাকাতের ফান্ড থেকে অর্থ দিয়ে তাকে বাড়ি করে দিবে, তার কর্মস্থানের ব্যবস্থা করে দিবে। ওরকম সরকার কি আমাদের প্রয়োজন না? কি বলেন? ওরকম সরকার আমাদের দরকার। তো আমি যেই সরকার আমাদের জন্য এরকম কাজ করবে, আমাদের দেশের উন্নতির কাজ করবে, সেই সরকারকে আমরা ভোট দিতে আমাদের সমস্যা কি? আমাদের সমস্যা কি? কমপক্ষে নমাজিওয়ালা, দিনদার, আল্লাহওয়ালা, আল্লাহকে ভয় করে, দেশের সম্পদ লুণ্ঠন করে খায় না, চুরি করে না, ডাকাতি করে না, এমন ব্যক্তিদেরকে দিয়ে, যোগ্য ব্যক্তিদেরকে যদি আমরা ভোট দিয়ে যদি আমরা একজন প্রতিনিধি তৈরি করতে পারি, তাহলে আমাদের জন্য welcome. তাহলে আমাদের দেশ রাষ্ট্র শান্তিতে থাকবে, চুরি থাকবে না, সন্ত্রাসী থাকবে না, এইভাবে রাহাজানি থাকবে না। এই জন্য আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়ার মুসলমান শুনো, যদি আল্লাহর হদ সমূহের মধ্যে থেকে, আল্লাহর দণ্ডবিধি সমূহের মধ্যে থেকে একটি দণ্ডবিধি যদি এই জমিনে প্রতিষ্ঠা করতে পারো, 40 আল্লাহর এই নগরীতে 40 দিন বৃষ্টি হওয়ার চাইতে উত্তম। আল্লাহ রাসূল মুহাম্মদ বলেন, আন ইবনে উমর আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইকামাতু হাদ্দিন মিন হুদুদিল্লাহ খায়রুম মিন মাতারিন আরবাঈনা লাইলাতান ফি বিলাদিল্লাহ, রাওয়াহু ইবনে মাজাহ। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের হক সমূহের মধ্যে থেকে, দণ্ডবিধি সমূহের মধ্যে থেকে, বিধান সমূহের মধ্যে থেকে একটি বিধান যদি এই জমিনে প্রতিষ্ঠিত করতে পারো, খায়রুম মিন মাতারিন আরবাঈনা লাইলাতান ফি বিলাদিল্লাহ, আল্লাহর এই নগরীতে 40 দিন বৃষ্টি বর্ষণের চাইতে দামি। আল্লাহু আকবার বলেন না, সত্য দামি। আল্লাহ বলছেন, এমন জমানা আমার উম্মত উপর আসবে, এমন সময় আসবে জ্বলন্ত আগুনে কয়লা হাত রাখা যে অসম্ভব, অসম্ভব হয়ে যাবে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم يأتي على الناس زمان الصعب فيهم على دين كالكاذ على الجمرة। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে এমন সময় আসবে, এমন পরিস্থিতি আসবে যেরকম সে যদি দিনের উপরে চলা, অবিচল অটল থাকা জ্বলন্ত আগুনের কয়লা হাতে ধারণ করার চাইতে মুসিবত হবে।